আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বন্ধু সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Jono Konto Tv-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এমন একটি গুরুত্বপূর্ণ নিকৃষ্ট খবর, যে খবরটা বর্তমানে সোশ্যাল মিডিয়া যুগে social media, Facebook, YouTube, Instagram বিভিন্ন সোশ্যাল মিডিয়ার শিরোনাম দখল করিয়া রাখছে বা ব্রেকিং নিউজের বর্তমানে হেডলাইন দখল করে রাখছে। বাংলাদেশ থেকে আর লক্ষ্মীপুর কোন জায়গার একটা ভিডিও বর্তমানে এমন আর কি চর্চার কেন্দ্রবিন্দু হইয়া পড়ছে। আর এমন একটা জিনিস যে খবরটা শোনার পরে হয়তো যে শুনছে না আচরিত হয়ে যাব যে এটা কীরকম সম্ভব। হয়তো জীবনে কোনো মানুষ এই ধরনের কোনো খবর শুনছে না, এই ধরনের কোনো কথা শুনছে না। এমন একটা খবর বা এমন একটা ভিডিও আমি সম্পূর্ণ ক্লিপ আপনারা লাগাইমু, লাগাইয়া দেখাইবার চেষ্টা করবো। আমরা আমার স্ক্রিনের মধ্যে যে খবর, যে ক্লিপটা লাগাইছি, এই ক্লিপের মধ্যে আপনারা যা কিছু মেসাবে কইতরা আপনারা শুনতে পাইতরা। এই কথাটা হইয়া থাকলো কি আসলে বাস্তব এটা দুই একদিন থেকে সোশ্যাল মিডিয়া, ফেসবুক খুলিলে, ইউটিউব খুলিলে সব জায়গার মধ্যে এটা শিরোনাম হইয়া দাঁড়াইছে। আর এই ঘটনাটা আসলে বাংলাদেশ না কোন জায়গার লক্ষ্মীপুর নামের একটা জায়গা, ওই জায়গা থেকে ঘটনাটা উঠিয়ে আইছে। দেখা গেছে একজন সিধা সাদা মানুষ তার বিবাহ করছে। বিবাহ করার সময় যখন পরের দিন বাসর রাত, যখন কইনা বেটিরে দামান বেটার কিনারও গড় দেওয়া হয়, ও সময় দেখা যায় দামান বেটার ঘরও গিয়া কইনা বেটিয়ে একটা ছেলে সন্তান জন্ম দিলাইছে। তো এটা শোনার বাদে কিরকম শরীরও লাগে না নি? যে সময় আগর দিন বিয়া হয়েছে, বাদর দিন দামদর ঘরও কইনা বেটিরে দিছেন, দেওয়ার পরে কইনা বেটিয়ে দামদর ঘরও গিয়া পেটর বেদনায় ধরছে, ফুয়া এগু জন্ম হয়ে গেছে। আর পরবর্তীতে যে আশ্চর্য বা আচরিত লাগার মতো ঘৃণনীয় একটা কথা আছে, যে কথাটা শোনার পরে হয়তো আপনার শরীরের রুম খাড়া হয়ে যাব। পরবর্তীতে মেসাবর কাছ থেকে শুনবা, আর আমি মেসাবর শোনা কথা থেকে হইয়ার যে এই যে বাচ্চা যেটা, এই বাচ্চার বাবা আসলে এই বাচ্চার বাবা লাস্টে বলে পরিচিত হয়েছেন যে মেয়ের বাবা, যে এই বাচ্চার বাবা। একমাত্র দেখা যায় এখন মানুষ জানোয়ারের সমান হয়ে গেছেন, যেমন গরুয়ে, ছাগলে, মুরুকে আসে, তারার মা বোন, এ চাচি চাচা এই সেই, তারার আত্মীয় স্বজনের কোনো চিন নাই। জেসায় জেসার লগে মিল মহব্বত করতে পারে, বাচ্চা জন্ম দিতে পারে। তো ও ধরনের মানুষ এখন বর্তমানে জানোয়ারে পরিণত হওয়ার সময় লাগি গেছে। এই জানোয়ারে পরিণত হওয়ার আগে যাতে মানুষ হেদায়তর পথে আয়, মানুষে ওলা শাস্তি পায়, শাস্তির মাধ্যমে মানুষ ঠিক হয়ে যায়, আর সমাজটা দূষিত না হয়, আর মানুষে এটার থেকে বাজে কোনো জিনিস উপহার না পায়। যেমন এখন এই যে ভিডিওটা দেখার পর থেকে বেজান মেয়ে সকল আসুন, ইয়া আল্লাহরে মাই কইন, কোনো কোনো জায়গাত আসুন, কোনো মেয়েরা আসুন ডরাইতরা যে আমার বাবাও তো ইয়ং রয়েছেন, আমিও তো ঘরের মাঝে ইয়ং। বিভিন্ন ধরনের মানুষের মনের মধ্যে, মেয়েরার মনের মধ্যে বা ছেলেরার মনের মধ্যে এই ধরনের একটা ডর বা ফয়দা হয়ে গেছে, যাতে ও মানুষের ওলা শাস্তি দেওয়া হোক।
আর যাতে নেক্সট এই ধরনের কোনো জিনিস কোনো খবর যাতে উঠিয়া না আয়। আর আমি এখন ভিডিওটা আপনারা প্লে করিয়া শুনাইবার চেষ্টা করি, আর আপনারা সম্পূর্ণ শুনিলেন। আমি
অবশেষে জানা গেল লক্ষ্মীপুরের ঘটনার আসল রহস্য। বন্ধুরে আমার ভাইরা, সবাইকে বলবো আজকের ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এ বন্ধুরে আমার, লক্ষ্মীপুরে এমন এক ঘটনা ঘটেছে, এটা আমরা সকলে জানি। স্বামী বিয়ে করে নিয়ে এসেছে, বাসর ঘরের ভিতরে কিন্তু সন্তান প্রসব করেছে। হতবাক হয়ে গেছে স্বামী। স্বামীকে যখন সাংবাদিক প্রশ্ন করেছে, ও ভাই এটা কিভাবে সম্ভব হলো, আপনি তো গতকাল বিয়ে করে নিয়ে এসেছেন, রাত্রেবেলা বাসর ঘরে কিভাবে আপনার স্ত্রীর সন্তান জন্ম দিল, তা আবার পুত্র সন্তান? ভাইয়ের আমার, স্বামী ডাকতে বলতেছে, আমি নিজেও বুঝতে পারতেছি না, কারণ এখন পর্যন্ত আমি আমার স্ত্রীর গায়ে হাতের আঙ্গুল ইশারা বা টাচও করতে পারি নাই, তাহলে কিভাবে এক রাতের মধ্যে পেটের মধ্যে সন্তান হইল, সন্তান আইল কই থেকে? বন্ধুরে আমার ভাইরা, অবশেষে সেই সন্তানের বাবাকে শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। সবাইকে বলবো আজকের ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। বন্ধুরে আমার ভাইরা, কিছু মানুষরূপী জানোয়ার, কিছু মানুষরূপী কুলাঙ্গার আজকে সমাজের মধ্যে বাস করতেছে। এদের চাইতে বন জঙ্গলের কুত্তাগুলো আমার মনে হয় ভালো। এ বন্ধুরে আমার ভাইরা, এই ঘটনাটি যখন ঘটে সোশ্যাল মিডিয়ায়, বন্ধুরে আমার ভাইরা, এটা তোলপাড় সৃষ্টি হয়েছে, আমরা সকলে জানি। কারণ একজন মহিলার গর্ভের মধ্যে সন্তান যদি আপনার পৃথিবীতে আসতে হয়, অন্তত কমপক্ষে 8 থেকে 9 মাস অথবা 10 মাস পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হয়, তারপরে সন্তান পৃথিবীর জমিনের মধ্যে পেটে থেকে পৃথিবীর জমিনে আসে। তাহলে বিয়ে করে নিয়ে আসলো, আর বাসর ঘরের মধ্যেই তার পেট থেকে সন্তান প্রসব হলো। অবাক করা বিষয়, অবাক হওয়ার কিছুই নাই। তার মানে হলো 8 থেকে 9 মাস অথবা 10 মাস আগে ওই মহিলা বা ওই মেয়ের পেটের মধ্যে একজন সন্তান দিছে। এখন প্রশ্ন হলো সবাই একটা বিষয় জানতে চায়, সেই বিষয়টা হলো আসলে সেই সন্তানের বাবাকে জানতে মন চায় না। এখন বন্ধুরে আমার ভাইরা, যেটা আমি শুনলাম একটা ভিডিওর মাধ্যমে আমি শুনেছি, শোনার সাথে সাথে আমি তো ভাই 28, 29, 31, 32 হয়ে গেছি। আহারে, মানুষ এত কুলাঙ্গার হতে পারে, মানুষ এত খারাপ হতে পারে। ও ভাইরা রে আমার বন্ধুরা আমার, যে মেয়েটা স্বামীর ঘরে এসে বাসর রাত্রেই নিজের সন্তান জন্মগ্রহণ করাইছে, ওই সন্তানের বাবার কেউ নয়, ওই সন্তানের বাবা ওই মেয়ের বাবাই হলো ওই সন্তানের বাবা।
এখনো বোঝেন নাই, তাই না? অর্থাৎ যেই মেয়ের পেটে থেকে সন্তান বের হয়েছে, ওই সন্তানের বাবাকে, ওই সন্তানের বাবাও যে এবং ওই মেয়ের বাবাও সে এখনো বুঝে আসতেছে না, আমি বুঝাইতেছি। তার মানে হলো নিজের মেয়েকে নিজে ধর্ষণ করেছে এবং নিজের মেয়ের পেটের মধ্যে ওই যে বাবা ধর্ষণ করার কারণে পেটের মধ্যে সন্তান জন্ম নিয়েছে। বন্ধুরে আমার ভাইরা, অবশেষে তথ্যটা জানা গেল। প্রশাসন ভাই যখন ওই এলাকার মধ্যে চলে গেছে, অর্থাৎ সেই মেয়ের বাড়ির মধ্যে শোনা গেল সবাই নাকি বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। আরে মানুষ এত কুলাঙ্গার কেমনে হয়, আমার বুঝে আসে না। ভাইরা আমার, বন্ধুরে আমার, জঙ্গলের ভিতরে যেমন পশু পাখি, তাদের যেমন কোনো পরিচয় নাই, তারা মেয়ে বোঝে না, মা বোঝে না, ফুফু বোঝে না, খালা বোঝে না, তার সাথে মেলামেশা করে বাচ্চা ফুটায়। আর এখন সমাজের মধ্যে এমন অবস্থা সৃষ্টি হয়েছে বাজার, নিজের মায়ের সাথে, নিজের সন্তানের সাথে, নিজের মেয়ের সাথে, ও বন্ধুরে আমার, নিজের আপন ভাইয়ের সাথে, বোনের সাথে কিভাবে সম্পর্ক করে, দৈহিক মিলন করে এবং কি সংসার পর্যন্ত করতেছে। ছি ছি ছি, এর চাইতে লজ্জাজনক বিষয় আর কিছু হতে পারে না। ও বন্ধুরে আমার ভাইরা, আসলে আমি যতটুকু ঘাটাঘাটি করে রিসার্চ করে দেখেছি, এরকমই শুনেছি, মনে হয় এরকম ঘটনাই ঘটেছে। ওই মেয়েটার সন্তানের মানে বাবা হলো ওই মেয়েটার বাবা, অর্থাৎ নানা হওয়ার কথা ছিল, কিন্তু সন্তানের বাবা হয়ে গেছে। ও বন্ধুরে আমার, যেই ছেলেটা বিয়ে করেছে, অর্থাৎ এই স্বামী বলতেছে, আমি বুঝতে পারি নাই, আমরা যখন মেয়ে দেখার জন্য গিয়েছিলাম আমাদেরকে বুঝতে দেওয়া হয় নাই, লুকাই আমাদেরকে মেয়েটা দেখানো হয়েছে। আর বিয়ের রাত্রে বাসর ঘরের মধ্যে সে আমার স্ত্রী সন্তান প্রসব করেছে। আমি অবাক হয়ে গেলাম, আমার স্ত্রীকে আমি টাচও করি নাই, মাত্র প্রথম দিন আমার স্ত্রীর কাছেও যাই নাই, কিভাবে তার পেট থেকে সন্তান হলো? জাতির কাছে বিচার চেয়েছে, গোটা পৃথিবীর কাছে বিচার চেয়েছে। ও বন্ধুরা আমার, যেটা এই ঘটনা থেকে জানা গেল, ও বন্ধুরে আমার ভাইরা, এখন বোঝা যায় কিয়ামত আর বেশি দূরে নাই।